বল দেখা।
আমি শরীর তো গাম দেয় ঘুমাইছে বেলা বেলা আবার ঘুমাইছে বাবা।
আমার হেয়া যদি শিখবে পরে কথা বলে। এখন বিচি ছাড়াইতে হবে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইভাবে ই করলে কচলাইলে বারবার বিচি ছাড়িয়ে দেবো।
তেঁতুল না দিলে তোর মজা হইব না ওটা।
খাইছে কোন ভাই ওই নেই বাঁচে গেছে দাদা।
ওদিকে চাস না।
মামা কোনটা ভালো লাগে এটা না?
ওইটা ভালো হয়েছে। হুম বুঝলেন না, এটা তো ওইটা ভালো হয়েছে।
ওটা ভালো লাগে বেশি মামা।
জাল লাগে বেড়া মানুষ যদি এত জাল নেই না খেতে কি খামো? হুম
বোম্বাই মরিচ এই মরিচটা আর একটু কম দিয়া।
এখন কেমন কেমন লাগে এটা কম মামা রিভিউটা?
ভালো হয়েছে, ভালো হয়েছে, তবে এটা থেকে ওইটা ভালো হয়েছে।
না, তুই এই খাবারটা কেমন এক্সপেক্ট করছিলি? এরকম হয়েছে নাকি না এর তো ভালো লাগে?
না ভালো হয়েছে, আমি যতটুকু ভাবছিলাম যে যেমন তেমন হইব, কিন্তু হয়ে যাচ্ছে তো অনেক ভালো হয়েছে।
ওটা তোর কাছে ভালো লাগতেছে না মামা, আমার তোর ভালো লাগতেছে
না আমাদের ভালো লাগতেছে না, তবে এটা তো এটা ভালো লাগতেছে বেশি। যাই ভালো
হ্যাঁ,
একটু মাইরা লোক
পুরাটা সব দিছে?
না আছে দে।
অবশ্য এটা তো এটা বেটার লাগে
খা তাহলে, দে একটু দে তাহলে, পুরাটাই দে, তোকে যেহেতু ইচ্ছা।
না, এত ঝাল দেওয়া যাবে না আবার, না রে না।
জাল দিতে পারেন না, জাল খাইতে পারি, জাল লয়ে কোনো অপশন নাই। ভাই কি অবস্থা তোমার?